জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখা কর্তৃক আয়োজিত আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক। আমাদের মাঝে উপস্থিত আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিনিয়র দলের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট জনাব শামসুল আলম মাতব্বর। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জনাব বেলায়েত হোসেন বাবুল। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জনাব শিকদার মিজানুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার সংগ্রামী সহসভাপতি জনাব মোস্তফা আজহারুল ইসলাম চন্দন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ছাত্র বিষয়ক সম্পাদক কৃষিবিদ বদিউজ্জামান শেখ মামুন। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আন্তর্জাতিক সম্পাদক চৌধুরী মাহবুব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সুমন, আমাদের লিটু, আমাদের আজাদ, আমাদের আমিনুল, আমাদের হিমেল সেতু এবং আরিফ, আমাদের ধর্ম বিষয়ক সম্পাদক কাজী কাজী শরীফ, আমাদের সাংগঠনিক সম্পাদক জনাব কাজী শাহজাহান সহ দলের সর্বস্তরের নেতৃবৃন্দ। আমি আপনাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ডেনমার্ক শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সাথী বন্ধুরা আমার, আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। আপনারা জানেন যে ভারত বাংলাদেশের এই যে স্বাধীনতা সার্বভৌমত্বের উপর বারবার ছোবল মেরেছে। জুলাই আগস্টের সেই পতিত স্বৈরাচার যিনি ভারতে গিয়ে বাংলাদেশের বিরুদ্ধে এক প্রতিদিন এক একটা করে ষড়যন্ত্র করছে। আপনারা দেখেছেন গত কিছুদিন আগে ভারতের কলকাতা এবং আসামে আমাদের হাইকমিশনে হামলা করেছে এবং আমাদের জাতীয় পতাকাকে পুড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা তাদেরকে এই হীন কর্ম করার জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই এবং তার সাথে সাথে আমরা পরিষ্কার ভাষা বলে দিতে চাই, ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের বন্ধু দেশ, বন্ধুর মতো থাকেন। আপনারা আমাদের প্রভু হওয়ার চেষ্টা করবেন না। আপনাদের সাথে আমরা, আপনারা প্রভু হবেন, আমরা আপনাদের গোলামি করব, সেই কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকরা মানে নেবে না। আমরা আমাদের দলের ইয়ে হলো, আমাদের দেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমাদের সবাই বন্ধু আছে। আমরা পাকিস্তান থেকে উনিশশো একাত্তর সনে যুদ্ধ করে আমাদের স্বাধীনতা অর্জন করেছি দিল্লির কাছে বন্ধক রাখার জন্য না। আজকে আমাদের বর্ডারে দীর্ঘদিন যাবৎ অবৈধ খুনি হাসিনা সরকার থাকাকালীন অনেক খুন হয়েছে, অনেক লুট হয়েছে। আমাদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে রাষ্ট্রীয় স্বার্থকে নস্যাৎ করে ভারতকে স্বার্থ সিদ্ধি করার জন্য চুক্তি করা হয়েছে, বহু চুক্তি করা হয়েছে। আমরা সেগুলো সহ্য করেছি, আর আমরা সহ্য করব না। আপনারা জানেন আমরা কর্মসূচি নিয়েছি আগামী বারোই ডিসেম্বর বৃহস্পতিবার সকাল এগারোটা ভারতীয় দূতাবাসের সামনে আমরা অবস্থান কর্মসূচি করব। প্লাস আমরা আমাদের এই স্মারকলিপি প্রদান করব, যাতে করে ভারত বুঝতে পারে যে সারা বিশ্বে যেসব বাংলাদেশিরা ছড়িয়ে আছে এবং তারাও আমরা ক্ষুব্ধ, তাদের প্রতিক্রিয়া তারা এক এক সময় এক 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 সময় এক এক ইস্যু নিয়ে আসে, এক সময় নিয়ে আসে। আপনার এখানে আমাদের দেশে নাকি হিন্দু সম্প্রদায়ের লোকদেরকে নির্যাতন করা হয়েছে। আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সারা দেশে সারা আন্তর্জাতিক মিডিয়াকে আহ্বান জানিয়েছে, কোথায় আমাদের দেশে হিন্দু নির্যাতিত হয়েছে। আমরা আবহমান বাংলা থেকে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই একসাথে আমরা বসবাস করে আসছি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমাদের ভিতর সাম্প্রদায়িক সম্প্রীতি যেরকম আছে, আজকে ভারতে সেটা নাই। ভারতে প্রতিদিন আমাদের মুসলিম সম্প্রদায়ের উপর নির্যাতিত হচ্ছে, তাদের দলিত সম্প্রদায়ের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের মাইনরিটি সম্প্রদায়ের উপর নির্যাতিত করা হচ্ছে। মোদি যদি বিশ্বাস করে সে এই আমাদের এলাকার মডেল হবে, তার ইশারা বাংলাদেশ চলবে, সে সে তাহলে বোকার সঙ্গে বসবাস করে। সাথী বন্ধুরা আমার, আমরা প্রতিবাদ জানাবো। আমরা প্রয়োজনে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমরা যে ডাক আসবে আমাদের জাতীয়ভাবে, আমরা সেই ডাকে সাড়া দিয়ে আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করব। আমরা আমাদের জাতীয় পতাকা, আমাদের মান সম্মান, আমরা সারা বাংলাদেশের প্রবাসী বাঙালিরা সহ সবাই একসাথে তার প্রতিবাদ জানাবো। আমরা আজকে এই আমাদের বক্তব্য আমরা ভারতের কাছে, মিডিয়ার কাছে, আর ভারতের সমস্ত মিডিয়া আমাদের দেশ দেশ সম্পর্কে মিথ্যা, বিভ্রান্তমূলক, বানানমূলক তথ্য প্রচার করে ভারতের লোকদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছে। আমরা তার তীব্র নিন্দা জানাই। আপনারা, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের বাংলাদেশে যারা আছেন, যে যেখানে আছেন, আপনারা আপনাদের এই ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনারা আপনাদের প্রকৃত সংবাদ আপনারা এটা ইয়ে করবেন, যাতে করে সারা বহির্বিশ্বে জানে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা শুধু একটা কথা বলবো, আমরা বাংলাদেশিরা বীরের জাতি, আমরা কারোর কাছে আমরা তাবেদার হয়ে থাকার জন্য আমাদের আমরা স্বাধীনতা অর্জন করি নাই। আমরা প্রয়োজনে দেশের যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা অনুসারে থাকবে। আপনারা জানেন, বিএনপি যখন ক্ষমতা ছিল, এই বিডিআর আমাদের একটা হত্যা হইতে দেয় নাই, বিডিআর কখনো পিঠ দেখে নাই, চোখে চোখ রেখে বিএসএফ এর সাথে মোকাবেলা করেছে। একমাত্র এই নতজানু অবৈধ স্বৈরাচার খুনি হাসিনা, ভারতের দালাল, সে বাংলাদেশের মানুষকে লজ্জিত করেছে বারবার। বাংলাদেশের ফেলানি হত্যা থেকে শুরু করে বহু বর্ডার বহু হত্যা হয়েছে, সে একটা প্রতিবাদ করে নাই। ইনশাল্লাহ আপনারা দেখছেন আজকে কোনো আর বর্ডার হত্যা নেই। আজকে বারোটা পররাষ্ট্রমন্ত্রী আসছে, আমরা আপনাদের ব্যবসা চাই, বাণিজ্য চাই। আজকে যে ভারতের অনেক রাজ্য কলকাতা থেকে শুরু করে তাদের ব্যবসা বাণিজ্য নাই, তাদের লোকেরা না খাই আছে। আজকে আমাদের দেশের লোক গেলে তারা সেখানে ব্যবসা বাণিজ্য করে, তারা দুইটা পয়সা কামাই করে তারা চলাফেরা করে, সেটা তাদের বন্ধ হয়ে গেছে। আজ কাজেই আমরা বলবো, আমাদের সরকারকেও বলবো, এই ব্যাপারে আর কোনো ছাড় নাই। প্রয়োজনে যা যা করতে হয় আমরা সরকারের সাথে সকল বাংলাদেশি মিলে আমরা প্রতিবাদ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। দেখা হবে আগামী বারোই ডিসেম্বর এম্বাসির সামনে, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন ইন্ডিয়ান এম্বাসির সামনে। এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এক এক মিনিট একটু।